বাংলাদেশের একজন ব্যক্তিকে রক্ষা করতে গিয়ে একটা দেশকে ধ্বংসের নীল নকশা তৈরি করছে ভারত। বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে ভারত কোনো প্রকার খবরদারি করতে পারবে না। আজকের এই লং মার্চের যাত্রাটা হচ্ছে ভারতীয় আগ্রাসন বাংলাদেশের বিরুদ্ধে গত 5 তারিখের পরে থেকে একের পর এক বিভিন্নভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, বহির্বিশ্বকে ভুল বোঝাচ্ছে যে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা চলতেছে, এই সেই ইত্যাদি বলতেছে। সেই লক্ষ্যে আজকে ভারতের আগরতলার অভিমুখে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা আখাউড়াতে, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া পর্যন্ত আমরা লং মার্চ অভিযাত্রা যাব ইনশাল্লাহ, যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল। লং মার্চের মাধ্যমে আমরা ভারতকে হুঁশিয়ারি এটাই দিতে চাচ্ছি, সেটি হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে ভারত কোনো প্রকার খবরদারি করতে পারবে না এবং কোনোদিনও যদি ভাবে না বাংলাদেশকে কোনো আঘাত করব, এটা কখনোই সম্ভব হবে না।